গুড মর্নিং গাইজ, তোমরা কেমন আছো? I hope তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে শুভ নববর্ষ, তোমরা সবাই জানো, যেহেতু পয়লা বৈশাখের প্রথম দিন, তো সবাইকে জানাচ্ছি, ছোট বড় সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। তোমাদের দাদাভাই এখন শুয়ে রয়েছে, বলেনি, তো যাই হোক আমি বলে দিলাম। তো আজকের দিনটা তোমাদের অনেক অনেক ভালো ভালো কাটুক, আর আমারও কাটবে। আমি এখন দেখো সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। আর এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা আমার শাশুড়ি মা দিয়েছে, তো শাশুড়ি দিয়েছে। তো এখন আমি স্নান টান করেছি, এখন তো চলো নিচে যাওয়া যাক। নিচে গিয়ে দেখি কি রান্না বান্না কী হবে না হবে, তো সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো যতটুকু পারবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আজ পয়লা বৈশাখে কী কী খেলাম সেটা বলবো না।
এটা কি উচ্ছে ভাজা, শাক ভাজা, ঢ্যাঁড়স ভাজা, তারপর কি ওটা
পটল ভাজা, কুঁদরি ভাজা, কুঁদরি ভাজা,
কুঁদরি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা,
আমারও তাই সেম।
সেম। এটা হচ্ছে কি মাছের? চন্দনা ইলিশের ঝাল, এটা হচ্ছে ডাল।
ডাল, আম ডাল।
আর এই তো খেতে বসেছি।
তোমাদের পরে ব্যবস্থা করবো, আগে উচ্ছে খা।
আর পাশে মিষ্টির কি মিষ্টির কৌটো বসে আছে।
দু পিস আছে।
রান্না করার সময় তোমাদেরকে তো কিছু দেখাতে পারিনি, তাই খাওয়ার সময় একেবারে দেখিয়ে দিলাম যে আমাদের বাড়িতে আজকে কী কী রান্না হয়েছে। আর রান্না শেষে আমাদের কাছে চলে আসলো একটা সুন্দর একটা ছোট্ট কেক নিয়ে চলে এসেছে, যেটা আমরা সবাই মিলে খেয়েছি, কেটেছি, খুব আনন্দ করেছি। তো চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট, কেক খাওয়া কমপ্লিট, তারপরে দেখা যাক কোথায় যাওয়া যাক।
তো ফাইনালি গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখেইছো। কিন্তু খাওয়া দাওয়া করে টরে নিয়ে আমরা একটু শুয়েও পড়েছিলাম, তো সেইটা মানে তারপর আর কিছু হয়নি। তো এখন সন্ধেবেলা, এখন তোমাদের দাদাভাই এখন আমাকে একটু ঘুরে ঘুরে করতে মানে ঘুরতে নিয়ে যাবে। তো কোথায় যাবো তো সেটা আমি জানি না। তো চলো আমি এখন মুখ টুক ধুয়ে নিয়েছি, এখন আমি রেডি হবো। আর ওদিকে তোমাদের দাদাভাইও রেডি হবে। এটা তো চলো আমরা রেডি হয়ে নিই একেবারে, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস দেখো তোমাদের দিদিভাই রেডি হয়ে গেছে। তা রেডি হয়ে গেছে, আমরা রেডি হয়ে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে।
যারা ছদ্মবেশ দেখছেন অযথা দাঁড়িয়ে না থেকে অপরকে দেখার সুযোগ করে দিন। যারা ছদ্মবেশ দেখছেন আপনারা অপরকে দেখার সুযোগ করে দিন।
তো গাইস দেখো তোমাদের দিদিভাই দাঁড়িয়ে আছে।
বৈদ্য নিত্যানন্দ বৈদ্য, আপনি যেখানেই থাকুন না কেন ডায়াসের ডান দিকে চলে আসুন। আপনাকে যজ্ঞেশ্বর দাস খোঁজ করছে।
আমার দিদিভাই গড়গড়া হয়ে তোমাদের দিদিভাই ওই দাঁড়িয়ে আছে দেখো।
গাইজ, এটা ফার্স্ট টাইম আমি দেখলাম। তোমরা বলো এটা জীবিত নাকি এমনি জাস্ট। তো গাইজ, ফার্স্ট টাইম আমরা দেখছি, জানি না তোমরা আমাদের গলার ভয়েস শুনতে পাবে কিনা। তো চলো, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে, দেখতে থাকো।
আয়ুষ দাস, তুমি যেখানে থাকো না কেন মন্দিরের সামনে চলে যাও। আয়ুষ।
তো গাইস দেখো তোমাদের দিদিভাই কিনতে বসেছে, সব দোকান ঘুরে ঘুরে এই একটা দোকানে পছন্দ হয়েছে, তারপর হাতে করে ধরে আছে, নেয়নি এখন। তা জিনিসটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। কি হলো না ওটা? হ্যাঁ, কানের ওই তো আছে, এর সাথে নেই। তো গাইস দেখো তোমাদের দিদিভাই কেনাকাটা করছে, কেনাকাটা হয়ে যাক তারপর আমরা তোমাদের সাথে কথা বলছি। না এই তো তোমার দিদিভাই কিনে কেনাকাটা করে আর একটা দোকানে ঢুকেছে।
ভাই ফিফটি বলবো।
কত করে বললো? তারপর তোমাদের দিদিভাই এই জিনিসটা নেবে, এটা নেবে, এটা ষাট টাকা বলছে।
গাইস মেলায় ঘুরতে ঘুরতে কারেন্ট চলে গেছে, অবস্থাটা শুধু দেখো। গরম এ দোকানে রেখো না, একটা কাগজ নিয়ে নাও না। গাইস কত রাত হয়ে গেছে দেখো, আমরা এখন দুজনেই ফাঁকা রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি। লোক যাচ্ছে কিন্তু তবুও কম। আর এই দেখো পুরো ফাঁকা।
মেলার ভিতরে লোক আছে, বাইরে লোক।
হ্যাঁ, আর আজকে আমি অনেক হ্যাপি, কারণ হচ্ছে আজকে পয়লা বৈশাখ বলে কথা। আর আজকে আমি কত ঘুরে ঘুরে করেছি, খাওয়া দাওয়া করেছি, খুব মজা করেছি। তো চলো রাস্তায় যেতে যেতে আর কথা হবে না, একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তোমাদের দাদাভাই এখন মিষ্টির দোকানে ঢুকেছে, এখন রাত এগারোটা পনেরো, এগারোটা কুড়ি বাজে। তো তোমাদের দাদাভাই মিষ্টির দোকানে ঢুকেছে, এখন মিষ্টি কিনবে। তো চলো তোমাদের দাদাভাই মিষ্টিটা কিনে নিক, ততক্ষণ আমি বাইকে ওয়েট করছি, তারপরে একেবারে ঘরে গিয়ে কথা হবে। টাটা।
তো ফাইনালি গাইজ আমরা বাড়ি চলে এসেছি, আর এখন প্রায় বারোটা বাজে, আমরা বাড়ি ঢুকেছি দুজনে। আর আমি মেলা থেকে কী কী জিনিস কিনেছি সবটাই তোমাদের সাথে পরে শেয়ার করবো, বাট এখন আপাতত এখানে ভিডিওটা শেষ করলাম। তো চলো, যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে তারা তারা তাড়াতাড়ি যাও, সাবস্ক্রাইব বাটনটা প্রেস করার পাশে থাকা বেল বাটনটা অন করে যাতে যে কোনো ভিডিও ছাড়ার আগে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো আজকের মতন সবাইকে, যেহেতু আমরা শুভ বিজয় খুব সুন্দর করে কাটিয়েছি, তোমরাও কাটিয়েছো কিনা কে কেমন সরে।
শুভ নববর্ষ।
তো শুভ নববর্ষ, তোমরা সবাই কীরকম কে কীরকম কাম, তো কে কেমন করে কাটিয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করবে।
তোমাদের সবাইকেও শুভ নববর্ষ,
আর আমি কিন্তু খুব ভালো কাটিয়েছি। তো চলো এখানে ভিডিওটা শেষ করলাম। Love you, tata.
Good night.